ছয় পিস থাকতেছে আজকে মাত্র নয়শো টাকায়।
শুধু মার্কেট না, সারা বিশ্ব কাঁপানো অফার ভাইজান।
কালেকশন দেখেন, এগুলো কন্ট্রাস্টের মধ্যে কত চমৎকার প্রোডাক্ট,
জি জি, যতদিন মাল আছে ততদিন অফার আছে। ছয় পিস গেঞ্জি মাত্র নয়শো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে।
একশো পঞ্চাশ,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হাতে নেওয়ার পরে দেখবেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রাখবেন, ভালো লাগলে রিটার্ন করে দিবেন। যদি আপনার প্রয়োজন হয় তখনই অর্ডারটা করবেন। কম দামে দিতেছি, আমাদের সেল বেশি, লাভ কম। চার পিস কিনলে দুই পিস ফ্রি, কাস্টমার খুশি, আমিও খুশি, লাভ কম সেল বেশি। হ্যাঁ, যে কালারফুলের ভিতরে যারা চাইতেছেন, আপনি ছয় পিস মাল নিছেন, এক পিস মালের সমস্যা হয়েছে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো।
কালারফুলের ভিতরে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য পূজার ধামাকা ধামাকা ধামাকা, মানে একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন প্রিমিয়াম মানের এই ধরনের টি শার্টের কালেকশন। ছয় পিস থাকতেছে আজকে মাত্র নয়শো টাকায়। যারা আজকের ভিডিও দেখে অর্ডার করবেন না তারা কিন্তু বিরাট কিছু মিস করবেন। আমি সকলের উদ্দেশ্যে বলবো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সোহেল ভাই, আজকে তো পুরো মার্কেট কাঁপাই দিতেছেন মাত্র একশো পঞ্চাশ করে।
জি ভাই, শুধু মার্কেট না, সারা বিশ্ব কাঁপানো অফার ভাইজান। আগে ছিল চার পিস এক হাজার টাকা, তারপর দিছি ছয় পিস এক হাজার টাকা, এখন ছয় পিস নয়শো টাকা, মাত্র এক হাজার, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই ধরনের টি শার্ট কত করে?
তারপর একটা কথা আছে, আপনার ভিউয়ার্সদের এক টাকা অগ্রিম দিতে হবে না। ছয় পিস গেঞ্জি নয়শো টাকা, মাল হাতে পাওয়ার পরে দেখবো, শুনবো, বুঝবো, যদি তার কাছে মনে হয় ভালো সে রাখবে, যদি খারাপ হয় তার ডেলিভারি চার্জ দিতে হবে না, রিটার্ন করে দিবে।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইজান।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো কন্ট্রাস্টের মধ্যে কত চমৎকার প্রোডাক্ট, পার পিস একশো পঞ্চাশ।
জি জি, পঞ্চাশ টাকা। শাকিল ভাই, আমি কথা দিতেছি, এই ভিডিওর থেকে যারা গেঞ্জি না কিনবো তারা জীবনে গেঞ্জি পরতে পারবে না। যদি আপনার কাছে গেঞ্জি নাও লাগে তাও আপনি কি করবেন, এগুলো ছয় পিস কিনা রেখে দেন। কত কিসের জন্য ভাই, এই দামে তার কখনো পাবেন না।
পাবে না,
আর আমি এটা ক্লিয়ার করে ফেলাবো ভাইজান। আবার ইনশাল্লাহ সামনে শীতের মাল আইতাছে বা আরও নতুন মাল আসতেছে, এগুলা কিছু মাল আছে, যতদিন মাল আছে ততদিন অফার আছে, যতদিন থাকবে ততদিন নিতে পারবেন। পরে যদি বলেন যে ভাই এখন দেন দিতে পারবো না, টাকা কিন্তু নগদে থাকবো, বিকাশে থাকবো, ব্যাংকে থাকবো, পকেটে থাকবো, কিন্তু মাল কিন্তু শাকিল ভাই থাকবে না। আপনার ভিউয়ার্সদের রিকোয়েস্ট করে বলতেছি ভাই, ছয় পিস গেঞ্জি মাত্র নয়শো টাকা, সাইজ হবে তিনটা, M L X L, hundred percent ভালো মাল, নতুন মাল, এক টাকা অগ্রিম করতে হবে না। মাল হাতে পাওয়ার পরে দেখা শুই না বুঝা টাকা দিব। আপনার কাস্টমারের কাছে যদি মনে হয় যে একশো পঞ্চাশ টাকায় সে জিতবো তাহলে রাখবো, যদি তার কাছে মনে হয় যে এগুলা খারাপ সে রিটার্ন করে দেবো, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
দিতে হবে না।
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে যারা নেবেন ডেলিভারি চার্জ সহ এক হাজার আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ সহ এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, তো এত কম দামে প্রোডাক্টগুলো দেওয়ার কারণ হচ্ছে তারা সরাসরি কিন্তু গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, কেমন, যার জন্য একদম পাইকারি থেকেও কম দামে আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
জি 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 শাকিল ভাই, আর আমি বারবার একটা কথাই বলি, দোকানটা আমার অ্যাডভান্সও নয়, আমার কর্মচারীও নয়, আমি নিজে সব কিছু দেই। দয়া করে এই ভিডিওটা কেউ মিস করবেন না। আপনার মানে ফ্যামিলিতে যারা যারা আছে, ছোটো ভাই, বড় ভাই, মা বাবা, সবাই দেখবেন কিন্তু মেয়েরাও কিন্তু গেঞ্জি পরে, ঠিক আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, সবাই ফ্যামিলি মিলে নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
একশো পঞ্চাশ।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। বাচ্চাদের কোনো মাল নাই, বড়দের কোনো গেঞ্জি নাই, শুধু তিনটা size M L X L. Screenshot দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন।
যে কোনো থানা, যে কোনো গ্রাম, ঢাকা শহর কিংবা বলেন বা গ্রামে বলেন, সব জায়গায় দেওয়া যাবে ভাইজান। এগুলো দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে,
এগুলা কিন্তু চার পিস এক হাজার টাকা ছিল, অনেক দামে বিক্রি করছি, এখন মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
অনেক জ্ঞানী ভদ্রলোক আবার মনে করেন এই সময় আবার ই করবো যে ভাই একশো পঞ্চাশ টাকার গেঞ্জি ভালো হয়, ভাই এইগুলো চার পিস এক হাজার টাকা বেশি।
আচ্ছা,
আর আমি সব সময় একটু কম দামে বেশি, দর্শকরা জানে। ইনশাআল্লাহ আমার মাল হাতে নেবেন, হাতে নেওয়ার পরে দেখবেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি না।
দিতে হবে না,
অনেকে বলেন কি যে ডেলিভারি চার্জ যেহেতু দেওয়া লাগবে না, আপনি মনে করতেছেন ফ্রি, ফ্রি না, মালের সাথে যোগ হবে ডেলিভারি চার্জ।
মানে মালের সাথে যোগ হবে, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে না।
জি
প্রোডাক্ট যখন কুরিয়ার ম্যান আপনার কাছে নিয়ে যাবে তখন প্রোডাক্টের টাকা নয়শো টাকা আর হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা তখন দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ, ঢাকার ভিতরে আশি টাকা।
আচ্ছা,
তবে দাদা ভাই ডেলিভারি চার্জ আগে নেই না দেখে অনেকে ফেক অর্ডার করেন, দয়া করে কেউ ফেক অর্ডার করবেন না, আমার কেউ কষ্ট দিবেন না, আমার কষ্ট দিবেন আপনিও কিন্তু একদিন কষ্ট পাবেন ভাইজান। যদি আপনার প্রয়োজন হয় তখনই অর্ডারটা করবেন, প্রয়োজন না হলে অর্ডার করবেন না, ঠিক আছে?
করবেন না।
কারণ এই অর্ডারটা আপনারা নিয়ে রাইখা দিবেন, আগামী বছরের জন্য হলে রাইখা দিবেন।
আচ্ছা,
কারণ কি গেঞ্জি কিন্তু একশো পঞ্চাশ টাকার গেঞ্জি না ভাই, এগুলো আপনার জি এইগুলা কিন্তু আপনাদের বাজারে, আপনাদের মহল্লায়, আপনাদের মার্কেটে কিন্তু চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
এই কমে পাবেন আর।
আমরা কিন্তু কম দামে দিতেছি, আমাদের সেল বেশি, লাভ কম, ঠিক আছে?
আচ্ছা,
আমার আগের একটা লাভ ছিল, ডায়লগ ছিল যে চার পিস কিনলে দুই পিস ফ্রি, কাস্টমার খুশি আমিও খুশি, লাভ কম সেল বেশি। এই জন্য আগে চার পিস এক হাজার টাকা ছিল, তারপরে ছয় পিস এক হাজার টাকা দিতেছি, এখন ছয় পিস নয়শো টাকা দিতেছি। ইনশাল্লাহ কেউ ঠকবেন না। আরও আছে শাকিল ভাই, এই দেখেন আমি যেটা পরে আছি জাকা নাকা, হ্যাঁ যে কালারফুলের ভিতরে যারা চাইতেছেন এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, কেউ মিস করবেন না।
হ্যাঁ, খুব কালারফুলের ভিতরে না? আচ্ছা
দাঁড় ভাই অনেকের প্রশ্ন থাকে ভাই ভিডিওটা দেখছি ভালো লাগছে আমার খুঁজা পাই না, ভাইজান খুঁজা কীভাবে পাবেন? কারণ সমুদ্রের মতো পৃথিবীটা জোড়া হয়েছে, অনলাইনে ভিডিও করা দেখা যায়। আপনি ফেসবুকে শেয়ার করে রাখবেন, ফেসবুকে শেয়ার করে রাখলে কী হবে, আপনি যখন কাজ কাম না থাকবো রাতের বেলা শুয়ে শুয়ে সুন্দরভাবে অর্ডারটা করতে পারবেন।
আচ্ছা,
আর ফেসবুকে অর্ডার করলে আর একটা ভালো হইব কি, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তারা ভিডিওটা দেখবো, দেখলে অনেকে আছে ভাইজান চারশো পাঁচশো টাকা দিয়ে একটা গেঞ্জি পরতে পারে না, ঠিক আছে?
দেখতে পারবে। আচ্ছা
অনেকে দেখা যায় পুরান গেঞ্জি বান যায়, ছেঁড়া গেঞ্জি গায়ে দেয়, তাদের সামনে ভিডিওটা পড়লে তারাও নিতে পারবো। শাকিল ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন, বাটপারি সিটারি কোনো সিস্টেম নাই।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে
আপনি যেটা চাইবেন ওটা দেবো, যেই সাইজ চাইবেন ওই সাইজ দিব, অন্যটা দিব না। যদি না থাকে না বলে দিব ইনশাল্লাহ। আমি আপনার সাথে ব্যবসা করে আমার মা বাবার গালি দিবেন, আমি এটা কিন্তু চাই না, আমি সঠিক জিনিসটা দিব, আপনারাও আমার ঠিক আছে সঠিক জিনিস নেবেন। আরেকটা কথা শাকিল ভাই, আপনি ছয় পিস মাল নিয়েছেন, এক পিস মালের সমস্যা হয়েছে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো। আপনি দুই মাস পরও যদি বলেন যে শাকিল সোহেল ভাই আপনার কাছ থেকে গেঞ্জি নিয়েছিলাম সমস্যা হয়েছে, আমি গেঞ্জি যদি নাও দিতে পারি আপনার আমি টাকা রিটার্ন করে দেবো। এরকম আমার অনেক কাস্টমার আছে যে ছয় পিস নিছে, একটা গেঞ্জি একটু ছিঁড়া বাইরেছে, একটু ফুটা বাইরেছে, আমার বলবেন, আমার ছবি পাঠাইবেন বা একটু ভিডিও করে পাঠাইবেন, আপনি গেঞ্জির টাকা আমি দিয়ে দেবো, আমি জবান দিলাম শাকিল ভাই।
দিয়ে দিবে। আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে।
ভাইজান মালের কোনো অভাব নাই, ঠিক আছে? যারা আসবেন আর দোকানে যারা আসতেছেন ঢাকা মিরপুর বারো নম্বর সি ব্লক এক নম্বর লাইন দুই নম্বর বার এখানে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।